শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেজ রয়েছে, সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি যাতে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দিতে পারি। প্রথমে এখানে যে নামগুলো দেখছি এগুলো intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ প্রথমে শেয়ারগুলো বিক্রি করব, পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে। যেগুলো নীল রয়েছে সেগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, আর এখানে দেখতে পাচ্ছেন যেগুলো এক্সিকিউট হয়েছে সেগুলো আজকে কতটা লো করেছে, কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে। এইদিকে যে স্টকগুলো রয়েছে ওগুলো হচ্ছে intraday বাইংয়ের জন্য ছিল, সেগুলো দেখতে পাচ্ছেন কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিতে পেরেছে। আর এখানে আরেকটা কথাও বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আর এইগুলো আমি কোনোটাই কিন্তু টাইপ করে দিয়েছি এরকমটা নয়, এটা নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. এখানে খেয়াল করলে দেখতে পারবেন কন্টিনিউ এখানে আপডেট চলতে থাকে, আর সেই আপডেট হয়ে হয়ে একটা একটা করে স্টক এখানে ফিল্টারে ধরা পড়ে। আমি এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি। আমি আমার স্টুডেন্টদের সেই কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সেটাই শিখিয়ে দিই। আমি টিপসে বিশ্বাস করি না, আমি তাই এটাকে কেউ টিপস হিসাবে মনে করবেন না। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে পারে আর আমি সেটাই শেখাই যে কীভাবে আমি এই স্টকগুলো খুঁজি। এবার যেই ফর্মুলার বেসে আমি এই স্টকগুলো খুঁজি, যেহেতু আমার স্টুডেন্টদের সেই ফর্মুলাগুলোই শেখানো হবে, তাই সেই ফর্মুলার বেসে আসা স্টকগুলো আদতেও বাজারে কাজ করে কি না এটা যেন আপনারা যাচাই করে নিতে পারেন, সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। আপনারা ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, পারফরমেন্স দেখুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে পারফরমেন্স দেখুন। আশা রাখছি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা।
এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট, অর্থাৎ যে শেয়ারগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য হোল্ড করা যেতে পারে। গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে এরকম কোনো স্টক আমাদের লিস্টে নেই, তাই এই জায়গাটা এখনও not applicable বা ব্ল্যাঙ্ক এসছে। তারপর যেটা দেখে থাকি এরকম কিছু স্টক যে স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে, যে স্টকগুলো আমরা ম্যাক্সিমাম তিন মাসের জন্য বিবেচনা করতে পারি। এই স্টকগুলো কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, আজকে তাদের কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন ধরে হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন লস দিচ্ছে, ওভারঅল এই পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। এখানে Disclaimer হিসেবে বলবো এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, এগুলো আমার হোল্ডিংয়ের স্টক এমনটা কিন্তু নয়। শুধু আপনাদেরকে এটাই দেখানোর যে আমি যে ফর্মুলাগুলো ইউজ করছি সেই ফর্মুলার বেসে যেহেতু এই স্টকগুলো আসছে, আর সেই ফর্মুলার বেসে আসা স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কি না এটা যেন আপনারা যাচাই করে নিতে পারেন। তাই পারফরমেন্সগুলোর দিকে ফোকাস করুন, এটাকে কেউ টিপস হিসাবে ভাববেন না। কতদিন ধরে হোল্ডিং হচ্ছে মোটামুটি এখানে দেখতেই পাচ্ছেন, আর গেনটাও দেখতে পাচ্ছেন। আমি এটাকে যদি ম্যাক্সিমাম দু মাস ধরি, তা দু মাসেও যদি ফিফটি পার্সেন্ট গেন দেয় সেটা কিন্তু মুখের কথা নয়, এটা যথেষ্ট ভালো একটা পারফরমেন্স। বছরে ফিফটি পার্সেন্ট হওয়াটাও একটা বিরাট বড় পারফরমেন্সের মধ্যে পড়ে, সেটা কিন্তু আমাদের এখানে দু মাসের মধ্যে এটা অ্যাচিভ হয়েছে। আর এখন এই যে নামগুলো যে দেখতে পাচ্ছেন এটা আমি পয়লা জুলাইতে ওপেন করেছি, তার আগে পর্যন্ত এই নামগুলো ঢাকা ছিল, কারণ জুলাই মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হয়েছে, তাই আমি এই নামগুলো ওপেন করে দিয়েছি। আবার আমার ফিল্টারে যখনই কোনো স্টক আসবে দেখবেন এখানে আমি নতুন করে নাম দেওয়া শুরু করব, কিন্তু অ্যাজ it is সেই নামগুলো ঢাকাই থাকবে। আবার পয়লা অক্টোবরে গিয়ে সেই নামগুলোকে আমি ওপেন করে দেবো। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী চোদ্দোই জুলাই। এটা প্রত্যেক রবিবার করে ক্লাস হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা কোর্সের ডিটেলস সরাসরি দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শোভনদেব ঘোষ। আপনারা ইউটিউবে গিয়ে যদি আমার নাম দিয়ে সার্চ করেন তাহলেও আপনারা আমার ইউটিউবের সমস্ত ভিডিও দেখতে পারবেন। আর এখানে আমরা যে পেজটা দেখলাম এটা একটা সামারি পেজ ছিল। এবার যার সামারি এগুলো মেন পেজগুলোকেও আমরা একটু এক ঝলকে দেখে নেব। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। দেখুন এই স্টকগুলোই আমরা সেলিংয়ের ওই সামারি পেজে দেখেছি, এই স্টকগুলো এখানে ছিল। এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, আমি আস্তে আস্তে সাইড করছি। দেখুন এই সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই, কারণ যখন আমি ক্লাস শুরু করি প্রথমে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার উপরে ট্রেনিং করাই। মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে আমার এটা ট্রেনিং করতে। আর এখানে আরেকটা কথাও বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকবে। এই পারপাসে আমি কোনোদিন স্টুডেন্টদের থেকে কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ডেলি ট্রেডের বাইংয়ের লিস্ট। দেখুন এই স্টকগুলোই আমরা সামারিতে দেখেছিলাম।
আর এই ডান দিকে তো আরও অনেক ইনফরমেশান রয়েছে, আমি যেটা বলছিলাম একটু আগেও, এই সব কিছুরই কিন্তু আমি ট্রেনিং করিয়ে দেবো যে কীভাবে ইউজ করতে হয়, কি করতে হয়। তারপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে swingtrade. আজকে দেখুন ফিল্টারে তিনটে কোম্পানি ধরা পড়েছে। এখানে কোম্পানির নাম আছে, নামগুলো ঢাকা রয়েছে কারণ আমি টিপসে বিশ্বাসী নই। আর এখানে যে স্টকগুলো ধরা পড়েছে সেগুলো সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে ধরা পড়ে। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, আর আমি আমার স্টুডেন্টদেরকে সেই সমস্ত ফর্মুলা শিখিয়ে দিই এবং বলে দিই। আর এই পারফরমেন্সগুলো যাতে যাচাই করা যায় সেই কারণে আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, যেখান থেকে আপনারা যাচাই করে নিতে পারবেন যে কোনটা কীরকম পারফর্ম করছে। আর এখানে নাম যে কটাই ধরা পড়ুক, আমাদের যেটা প্রথম শর্ত থাকে এখানে থামস আপ চিহ্ন আসাটা আবশ্যিক। আজকে দেখতে পাচ্ছি তিনটে কোম্পানি ফিল্টারে ধরা পড়েছে এবং তিনটে কোম্পানিরই নামের পাশে থামস আপ চিহ্ন রয়েছে। থামস আপ চিহ্ন আসার অর্থ হচ্ছে এই স্টকগুলোকে আমি নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, আজকের হাই। এই দেখুন, এই যে এই যে আপডেট হচ্ছে, এরকম কন্টিনিউ আপডেট হতে থাকে। শুধু এখন বন্ধ মার্কেট বলে এই রেটগুলো চেঞ্জ হচ্ছে না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। আর এখানে দেখুন আমি কমেন্টে লিখেই দিয়েছি এগুলো হচ্ছে আজকের হাই, এই দেখুন টু ডেজ হাই বলে মেনশন করা রয়েছে। আর একদম ডান দিকে আমি এটা পোর্টফোলিওটা চালাচ্ছি, এখানে প্রত্যেকটা ঘরেই নাম রয়েছে, শুধু নামগুলো ঢাকা থাকে। যখনই হোল্ডিং ডেজ চোদ্দো দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি নামগুলো ওপেন করে দিই। দেখুন একটাও চোদ্দো দিন কিন্তু নেই, সেই কারণে আমরা আজকে সামারি পেজে একটা নামও ওপেন করতে পারিনি। যেমন এটা তেরো দিন হয়েছে, এটা আগামীকাল ওপেন হয়ে যাবে। এটা তেরো দিন হয়েছে, আগামীকাল ওপেন হয়ে যাবে। দেখুন অলরেডি থার্টি ওয়ান পার্সেন্টের উপরে কিন্তু গেন স্টকটা দিয়ে দিয়েছে। নামটা শুধু অপেক্ষা করুন, কালকে নামটা ওপেন হয়ে যাবে। আর আজকে যে তিনটে ছিল সেই তিনটে দেখুন মাইনাস ওয়ান ডে বলে হোল্ডিং রয়েছে। দেখুন আগামীকালকে তারিখ দিয়ে রয়েছে পাঁচ সাত, এই যে পাঁচ সাত, আর আরেকটা হচ্ছে এই একটা, এই যে পাঁচ সাত। আগামীকাল যদি এই হাইটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আর গতকাল যে তিনটে স্টক এসেছিলো সেগুলো চলুন একটু দেখে নিই। হোল্ডিং ডেজের এখানে জিরো শো করবে। চলুন কোনটা কোনটা আছে, এই একটা তিনশো সাত টাকা পঁয়তাল্লিশ ছিল গতকালকের হাই, এটা ক্রস করলে আজকে বাই হওয়ার কথা। ছ টাকা ষাট ওপেন করে আট পঞ্চাশ হাই করেছে, মানে এটা বাইং হয়ে গেছে। তারপরে ছিল এটা তিনশো সাতাশ পঞ্চান্ন হাই গতকালকের, আজকে আঠাশ ওপেন করে পঁচিশ লো করে আঠাশ নব্বই হাই করেছে, মানে এটা বাইং হয়ে গেছে। আর এটা ছিল ছেষট্টি পঞ্চাশ গতকালকের হাই, এটা ক্রস করলে আজকে বাইং। পঁয়ষট্টি চুয়াত্তর ওপেন করে আটষট্টি কুড়ি গেছে, মানে এটাও কিন্তু আমাদের বাইং হয়ে গেছে। আর আগামীকালকে যেটা চোদ্দো দিন হবে, যেটা চোদ্দো দিন হবে, এটা তখন আমি ওপেন করে দেবো নাম। আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পরিপূর্ণভাবে শেখা উচিত, আধা আধুরা জ্ঞান কখনোই ভালো হয় না।
আর আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক মতো করতে পারি তাহলে কি আমাদের কোনোদিন লস হবে না? আগে বন্ধু এমনটা নয়। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে। শুধু আমরা ম্যানেজমেন্ট যদি ঠিকমতো করতে পারি তাহলেও লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। এরপর আমরা যেটা দেখেছিলাম এরকম কিছু স্টক, যে স্টকগুলোকে আমরা তিন মাসের জন্য বিবেচনা করতে পারি। এই দেখুন আমি পয়লা জুলাই বলে মানে নেক্সট কোয়ার্টারের জন্য রেডি করে রেখেছি সিস্টেম। এখানে পরপর কোম্পানির নাম আসবে আর স্বাভাবিকভাবে সেই নামগুলো কিন্তু ঢাকা থাকবে। আমি আবার পয়লা অক্টোবরে গিয়ে সেই নামগুলো ওপেন করব। এগুলো ছিল গত কোয়ার্টারের, এগুলো আমি সামারি পেজে দেখিয়ে এসেছি। এখানে অনেক ইনফরমেশান আছে, এগুলো বলতে গেলে এখন ভিডিও শুধু দীর্ঘ হবে। চাইলে সেই কোম্পানির টেকনিক্যাল এখান থেকে দেখুন, তার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান এখানে আছে। টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কি আছে, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স কি আছে, সমস্ত ইনফরমেশান কিন্তু এখান থেকে পাওয়া যায়। এছাড়াও এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স দেওয়া রয়েছে। এই দেখুন নিফটি, ব্যাঙ্ক নিফটি, বিভিন্ন ইম্পর্টেন্ট ইন্ডেক্স, সেই ইন্ডেক্সগুলো কি ইন্ডিকেট করছে সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। টেকনিক্যাল কি বলছে, তার হাই লো যাবতীয় ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স, এই যে ধরুন নিফটির ক্ষেত্রে এটা কোন কোন লেভেলে যেতে পারে, নিচে কি আসতে পারে, সমস্ত কিছু ইনফরমেশন এখানে অটোমেটেড আপডেট হয়ে চলে আসে। আর এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে। আজকে যদি আমরা বলি সবথেকে ভালো কোন সেক্টর চলেছে, হ্যাঁ ফার্মা সেক্টর সবথেকে ভালো চলেছে, আইটিও যথেষ্ট ভালো পারফর্ম করেছে। এখান থেকে ওভারঅল বাজার কোন দিকে যাচ্ছে এটা একটা ধারণা পাওয়া যায়। খারাপ যদি বলবো তো মিডিয়া সেক্টরই একটু খারাপ আছে। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কগুলোর কী কী গুরুত্ব, তার ইউজেস আমি সবটাই স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, ট্রেনিং করিয়ে দিই। এদিকেও আরও অনেক ইনফরমেশান আছে, সেগুলো সবই ট্রেনিং করানোর বিষয় রয়েছে, এটা ভিডিও বলা সম্ভব নয়। সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনাবেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি। তার কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তে আমি দেখতে পারি আমার পোর্টফোলিওটা কতটা লাভ লস দিচ্ছে। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব হয়। ধরুন আমরা স্টেট ব্যাংক কিনেছি, এস বি I N, এটা হচ্ছে স্টেট ব্যাংকের সিম্বল। জাস্ট বাইরে ক্লিক করলে এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, ডান দিকে এখানে চলে আসবে তার আজকে কি রেট আছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে। এই দেখুন চলে এসছে স্টেট ব্যাংক আজকে কোথায় ক্লোজ করেছে, কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, আপনি কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, কতদিন হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট, ফিফটি টু উইক্সের high low, five S M A কত, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশান আপনি এখান থেকে পেয়ে যাবেন। শুধু আপনাকে এই সিম্বলটা বসাতে হবে, কবে কিনেছেন, কত পিস কিনেছেন আর কি দামে কিনেছেন, জাস্ট এইটুকু আপনাকে ফিল আপ করলেই সব ইনফরমেশান অটোমেটেড এখানে আসতে থাকবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।